আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষকে আট দিনের সিবিআই হেফাজত। আলিপুরে বিশেষ সিবিআই আদালত মঙ্গলবার এই নির্দেশ দেয়। কোর্টে তোলার সময় সন্দীপ ঘোষকে ঘিরে ধিক্কার, চোর সন্দীপ স্লোগান দেওয়া হয় আদালত চত্বরে। এদিন দুপুরে নিজাম প্যালেসের সিবিআই দপ্তর থেকে বার করে আলিপুরে বিশেষ সিবিআই আদালতে নিয়ে যাওয়া হয় সন্দীপ ঘোষ ও তার তিনজন ঘনিষ্ঠকে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সোমবার রাতে গ্রেফতার করা হয়েছিল। আদালতে সিবিআই জানায়, তথ্য প্রমাণ সংগ্রহের জন্য আর্থিক দুর্নীতি মামলায় ধৃত সন্দীপকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। সিবিআই এর দাবি, আর্থিক দুর্নীতির একটি বড় চক্র রয়েছে। কারা এই চক্র রয়েছে তা খতিয়ে দেখা প্রয়োজন বলে জানায় সিবিআই। এরপর সন্দীপ ঘোষ ও তার ঘনিষ্ঠদের আট দিনের হেফাজত পায় সিবিআই। অভিযুক্তদের আইনজীবী এদিন আদালতে দাবি করে, যতবার সিবিআই ডেকেছে ততবার তদন্তের স্বার্থে সিবিআই এর সঙ্গে সহযোগিতা করা হয়েছে। অভিযুক্তদের বয়ান রেকর্ড করেছে সিবিআই। বিচারক অভিযুক্তদের আইনজীবীকে প্রশ্ন করেন, আফসার আলী কিভাবে নিরাপত্তা রক্ষীর পদে নিযুক্ত হয়েছিলেন? অভিযুক্তদের আইনজীবী উত্তর দেন, স্বাস্থ্য দপ্তর থেকে নিয়োগ করা হয়েছিল। দুই পক্ষের সওয়াল জবাব শুনে সন্দীপ ঘোষ সহ চারজনকেই আট দিনের সিবিআই হেফাজত দেওয়া হয়। সোমবার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ছাড়াও সন্দীপের নিরাপত্তারক্ষী আফসার আলী, চিকিৎসা সরঞ্জাম সরবরাহ ব্যবসার সঙ্গে যুক্ত হাওড়া সাঁকরাইলের বাসিন্দা বিপ্লব সিংহ এবং একটি ওষুধের দোকানের মালিক সুমন হাজরাকে গ্রেপ্তার করা হয়েছিল। Bureau report, United India News.